শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল উনুনটাকে ঠিক করতে চলে আসলাম। অনেক বাজে অবস্থা, উনুনটা ফেটে চটে চারিদিক থেকে ঝরে যাচ্ছে। এক বোনের কথা মতো এখন আমি উনুনটা ঠিকঠাক করে নিচ্ছি, তাও আবার কুড়ো আর মাটি একসঙ্গে করে নিয়ে। একটু বালি হলে সাথে ভালো হতো, বালিটা যেহেতু আমার কাছে নেই, কুড়ো আর এরকম মাটি দিয়েই ঠিক করছি। আমরা গ্রামের বউরা এরকম কাদা মাটি ঘেটেই কাজকর্ম বেশিরভাগ করে থাকি, আর উঠোনে যেহেতু কাদা সেহেতু আমাদের তো কাদা মাটি ঘাঁটতেই হবে। তো যাই হোক, চারিদিকটা একটুখানি উদ্র ক্ষুদ্র হয়ে আছে, কোনো জায়গাটা উঁচু কোনো জায়গাটা নিচু। তো ওই ঢিবি ঠিক করতে, উঁচু নিচু ঠিক করতে করতে অনেকখানি কিন্তু মাটি চলে যায়। ওই কারণে আমি নিচে থেকে কিছুটা মাটি এনেছি, আর আমার টবে কিছুটা মাটি ছিল, ইঁদুরের তোলা মাটি, তো সেগুলো একসঙ্গে মিক্স করে একটু কুড়ো নিয়ে এভাবে বানিয়ে দিচ্ছি। এই জায়গাটা দিয়ে যেহেতু উঁচু জায়গাটা দিয়ে পাইপ বার হয়েছে বাইরে, ওই জায়গাটা একটু উঁচু থেকে গেছে, জায়গাটা সুন্দর করে আমি চৌকো বানিয়ে নেব। ওর ওপরে আমি যে কোনো কিছু যাতে রাখতে পারি, যেমন লম্প বলো কিংবা যে কোনো একটা কাজের জিনিস, দেশলাই গ্যাসলাইট এরকম টাইপের। তো যাই হোক, উনুনটা ঠিক করার পরে কেমন লাগছে জানিও। আগে তো ভেঙে চুরে একদম বাজে অবস্থা হয়ে গেছিলো, তবে ভাবছি কাল থেকেই এই উনুনে রান্না চালু করে দেব। আজ হয়তো একদম ড্যাবডেবে মাটি রান্না করতে পারবো কি আগে একটু দেখি, যদি পারি আজ করব, তা নয় কাল থেকে আবার শুরু করে দেব। তো চারিদিকটা একটু হাত দিয়ে দিয়ে সুন্দর করে লেপে নিচ্ছি, যাতে করে এর যে শেপটা সেটা যেন একটু হলেও সুন্দর হয়। যত বেশি সুন্দর ফিনিশিং হবে তত সুন্দর দেখতে লাগবে। ওই কারণে এমনভাবে বানিয়ে নিয়েছি, যেহেতু আমার রান্নার জায়গাটা একদম একটুখানি, পুরো রান্নাঘরই অনেক বড়, সেই সময় মাটি ফেলা ছিল না তো পুরো রান্নাঘরে, অন্য জায়গায় করতে পারিনি। এইটুখানি জায়গায় একমাত্র একটু বেশি মাটি ছিল, ওই কারণে ওই জায়গাটায় পেতেছিলাম। তো চলো এবার ঘরের কাজ বাইরের কাজ সবটাই শেয়ার করব। প্রচুর বাসন আছে যেগুলো পুকুরে মাজতে নিয়ে যাব, তো ভাবছি চলো আগে ঘরের কাজগুলো সারি তারপরে পুকুরে যাব। তো সকাল সকাল পুকুরে একটু ভিড়ই থাকে, অনেক লোকজন কাজ করে আমার মতনই, তো সেই কারণে আর কি। তো একজনও পুকুরে আছে, সে তার কাজটা করে উঠে গেলে তারপরে আবার আমি যাব। হয়তো পুকুরটা আমাদের নিজেদের হতে পারে একার, কিন্তু আমরা সবাই মিলেমিশে কাজকর্ম করি, এতে করে ভালো লাগে। তো যাই হোক, অনেক জামাকাপড় আছে, এখন একটা একটা করে ভাঁজ করে নেব। খুব একটা বেশি তোমাদের সাথে শেয়ার করব না, কারণ পুরো জামাকাপড় ভাঁজ করা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একটু কেটে কেটেই শেয়ার করব। তো আমার মেয়েদের জামাকাপড়গুলো একটু আলাদা আলাদা করেই রাখি, ছোটোটারগুলো এই বাস্কেটে রাখি আর বড়টারগুলো আলনার ওই পাশটায় রাখি কিংবা ক্যাবিনেটের ভিতরে রাখি।
তো এক বোন আমার কাছে জিজ্ঞাসা করেছিলে, আমি ওই যে কমেন্টটা না আগের দিন পড়েছিলাম কিন্তু আমার বলতে একদমই খেয়াল ছিল না। তো বোন জিজ্ঞাসা করেছিল আমার ওই ঘরে যে ছোট একটা ক্যাবিনেট আছে আর কি, ওয়াইড্রপ টাইপের বলছিলাম, তো ওটা তো কিচেন ক্যাবিনেট, ওটার দাম কত? ওটার দাম কিন্তু তিন হাজার টাকা নিয়েছিল, আর যেগুলো একটু ছোট সেগুলো আড়াই হাজার টাকা করে। আমারটা যেহেতু চার থাকা ওই কারণে তিন হাজার, আর যেগুলো তিন থাকা ছিল সেগুলো আড়াই হাজার টাকা করে। অনেক বেশি কাজের জানো তো, প্রচুর কাজে দেয়। তো যাই হোক, ঘরের ভেতরটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। চলো তাহলে কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর দিদি বোনেদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। মান্নাস সর্দার প্রোফাইল থেকে বোন বলেছ, খুব খুশি হব তুমি যদি আমার বাড়িতে আসো, তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। তো অবশ্যই কোনো না কোনো একদিন চেষ্টা করব যাওয়ার জন্য। তোমার বাড়ি কোথায় কমেন্ট করো, যদি কাছাকাছি হয় অবশ্যই যাওয়ার চেষ্টা করব। অনেক ভালো থেকো বোন, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মানুষের বাড়ি যাওয়া থাকাটা কিন্তু কোনো বড় বিষয় না, সবথেকে বড় কথা হচ্ছে তুমি যে মুখ দিয়ে বলেছ আমাকে, এতে আমি প্রচুর বেশি সন্তুষ্ট। উদারতার প্রকাশ কিন্তু এখানেই পাই। অনেক ভালো থেকো বোন। আমার সংসার অ্যান্ড কুকিং প্রোফাইল থেকে বোন বলেছ, আপু তোমার ভিডিও আমি দেখি, আমার অনেক ভালো লাগে, তুমি অনেক ভালো একটা মিষ্টি মেয়ে। তো বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি না, যখন এই সকল কমেন্টগুলো করো আমার মন ছুঁয়ে যায়। আব্দুর রহমান মুফতি প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছে, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার আরেক বোন ফুলমণি, যে রোজই আমাকে এত সুন্দর কমেন্ট করো, বোন কাল কমেন্ট করেছিলে তোমার হাতের রান্না আমার খেতে খুবই ইচ্ছে করে, একদিন চলে এসো গো, রান্না করে খাওয়াবো। অনেক ভালো থেকো বোন, এত সুন্দর কমেন্ট করার জন্য। নার্গিস রহমান বোন বলেছে অনেক লং ভিডিও দেখা শুরু করেছি, বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। এমডি হেলাল প্রোফাইল থেকে বোন বলেছ, আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে। অনেক ভালো থেকো বোন, এত সুন্দর কমেন্ট করার জন্য। এসকে রাজা প্রোফাইল থেকে বোন বলেছ, খুব সুন্দর লাগে গো তোমার ভিডিও রূপাদি। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এত সুন্দর কমেন্ট করার জন্য, পাশে থেকো। আফান সর্দার প্রোফাইল থেকে বোন বলেছ, আমার বাড়ি হাড়োয়া, আমি রোজ তোমার ভিডিও দেখি, অনেক ভালো লাগে। অনেক অনেক ভালো লাগে যখন আমার এই যে আশেপাশের বোনেরা কমেন্ট করো। হাড়োয়া কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়। অনেক ভালো থেকো। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন রোজ এত সুন্দর সুন্দর কমেন্ট করো। বোন জিজ্ঞাসা করেছ যে আমার জন্মদিন কবে, বোনের মেয়ে আমাকে উইশ করতে চায়, আর কত তারিখে। আমার জন্মদিন হচ্ছে বারোই জুলাই। তো যাই হোক, এখন একটু দেরি আছে। অনেক ভালো থেকো বোন, যে এত সুন্দর একটা কমেন্ট করেছো, আর আমার জন্মদিনের তারিখটা তোমার মেয়ে যে জানতে চেয়েছে, তোমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থেকো বোন। আর বোন এটা বলেছ যে আমার বাড়িতে যেমন পুকুর আছে, বোনেরও ইচ্ছে ছিল বাড়িতে ওরকম একটা পুকুর হোক। সত্যি না, পুকুর অনেক বেশি কাজের, আমার তো প্রচুর ভালো লাগে বাড়িতে পুকুর আছে বলে। ভালো থেকো।
আমার আরেক বোন কমেন্ট করেছ, মমতা বোন বলেছ তোমার রান্নাগুলো যে আমার এত এত বেশি ভালো লাগে কি বলবো, আর আমি তোমার সব ভিডিও দেখি। বোনকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা, এইভাবেই আমার পাশে থেকো। আর তোমরা যারা রোজ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরাও যে খাবারটা খেতে ভালোবাসো, রান্না করতে ভালোবাসো, রেসিপিটা আমার সাথে শেয়ার করো। আমি চেষ্টা করব এক একদিন তোমাদের এক একজনের রেসিপিটা ট্রাই করতে। অনেক ভালো থেকো বোন। শবনম শারমিন প্রোফাইল থেকে বোন কাল আমাকে ফার্স্ট কমেন্ট করেছিলেন, অনেক অনেক ভালোবাসা। আর এখন না আমি কমেন্টগুলো আর খুঁজে পাচ্ছি না, কিছু কিছু কমেন্ট হয়তো একটু মিস্টেক হয়ে যেতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অনেক ভালো থেকো বোনেরা। ফেয়ারি টেল প্রোফাইল থেকে বোন বলেছ যে তোমার বয়স কি তিরিশ হবে? মাঝে মধ্যে না আমি বুঝতেই পারি না তোমার বয়স কত, কোনো কোনো ভিডিওয় অনেক কম বয়স মনে হয়, কিন্তু আগের ভিডিওগুলোয় বয়স বেশি মনে হতো। আমি না অ্যাকচুয়ালি বুঝতেই পারি না তোমার বয়স কত, তাই জিজ্ঞাসা করলাম। তো অনেক সুন্দর কমেন্ট করেছো বোন, আলাদা রকম কমেন্ট করেছো। তো অবশ্যই সবার মনে এই প্রশ্নটা থাকতেই পারে। আগে আমি অনেক বেশি হেলদি ছিলাম, এখন যেহেতু একটুখানি ওয়েটটা কমেছে ওই কারণে হয়তো মনে হতে পারে। তো আমার বয়স হচ্ছে সাতাশ বছর, সাতাশ প্লাস, আর এই জুলাই মাসের বারো তারিখে আঠাশ বছর হয়ে যাবে। অনেক ভালো থেকো। সাবির গাজী প্রোফাইল থেকে কোনো এক বোন আমাকে কমেন্ট করেছে, বলেছে তোমার ভিডিও রোজ দেখি কিন্তু কমেন্ট করে হয়ে ওঠা হয় না। তো হ্যাঁ গো, অনেকেই তো সময় পায় না, তার কারণে ভিডিও দেখে হয়তো লাইক করে কিন্তু কমেন্ট করে উঠতে পারে না। অনেক ভালো থেকো বোন, এতদিন পরে যে কমেন্ট করেছো ভালো লাগলো। এমডি কবির প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো বাড়িতে একটা ওয়াইফাই নামিয়ে নাও। হ্যাঁ গো, ইচ্ছে আছে, কিন্তু ওয়াইফাই নিলে তো খরচটা অনেকটা বেশি হবে, ওই কারণে একটু ভাবনা চিন্তার ভিতরে আছি। ওয়াইফাইটা নিতে পারলে অনেকখানি সুবিধা হতো যে টাইমের মধ্যে আমি তোমাদেরকে ভিডিওগুলো দিতে পারতাম। এখন যেমন কোনো টাইমেই আমি ভিডিও দিতে পারি না, যখনকার ভিডিও দিতে দিতে বেশ এক ঘন্টা দেড় ঘন্টা করে লেট হয়ে যায়। তবে চেষ্টা করব যদি সাধ্যের মধ্যে থাকে অবশ্যই নেওয়ার। ভালো থেকো বোন। নুসরাত প্রোফাইল থেকে একজন বোন কমেন্ট করেছে বাড়ির পরিবেশটা আমার খুবই নোংরা, আর কিভাবে আমি কাজকর্ম করি শেয়ার করি তোমাদের সাথে। তো সেই বোনকে আমি বলি, আমরা হচ্ছে একদম নিম্ন মধ্যবিত্ত ঘরের, আর আমাদের পরিবেশ যেমনই হোক না কেন এটা আমাদের কাছে অনেক কিছু। তো আমি জানি না তুমি হয়তো কোন পরিবেশে মানুষ, সেরকম হয়তো সবাইকেই দেখতে চাও, কিন্তু যেমন চাওয়া তেমন কিন্তু হয় না। এক একটা মানুষের এক এক রকম আলাদা আলাদা পরিবেশে বড় হওয়া থেকে শুরু করে সংসার জীবন পুরোটাই আলাদা রকম হয়। তো অতএব আমি মনে করি যে নিজের সঙ্গে অন্যকে তুলনা করা কখনোই ঠিক না, কারণ এক একজন মানুষের লাইফস্টাইল এক এক রকম হতেই পারে। তো যে সকল বোনেরা আমার শুভাকাঙ্ক্ষী প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর এভাবেই পাশে থেকো গো। সকলের জন্য আমার তরফ থেকে অনেক বেশি দোয়া, ভালোবাসা এবং আশীর্বাদ রইল। অনেক ভালো থেকো বোনেরা। আর অবশ্যই আমার কাজের মাঝে, আমার কথার মাঝে যদি কারোর কিছু খারাপ লেগে থাকে প্লিজ ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।
তো যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, যাওয়ার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই একটা সাবস্ক্রাইব আমাদের প্রচুর কাজে লাগে, সারাদিন কষ্টের ফল বলতে পারো একটা সাবস্ক্রাইব। অনেক ভালো থেকো বোনেরা। আর যাই হোক, অনেকগুলো কমেন্ট পড়তে পড়তে বলাই হলো না কোন পর্যন্ত এগিয়ে এসেছি। সংসারের কাজকর্ম তো সব কিছু শেষ করলাম, আর পাশাপাশি রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আজ একদম গাছের কলা পেড়েছি, গাছ থেকে। আমাদের ওই বাড়ি যেহেতু কলা গাছ লাগানো, প্রচুর কলা হয়েছে, ওখান থেকে সুন্দর কলা পেড়ে এনে একদম টাটকা টাটকা রান্না হচ্ছে। আর তার সঙ্গে দেখো কত সুন্দর নোনা মাছ। আমাদের বাড়ির পাশেই নদী, এখানে প্রচুর পরিমাণে নোনা মাছ পাওয়া যায়। তো যাই হোক, আমাদের এখানে চাষও হয় এই সকল মাছ, জল করে যেহেতু চারিদিকের পানি নোনা, ওই কারণে নোনা মাছ অনায়াসেই চাষ হয়। এত দারুণ ছিল আজকের মাছগুলো, হরেক রকমের নোনা মাছ। এখানে ছিল ভেটকি, তারপরে পার্শে মাছ, তারপরে তেরে মাছ। এই তিনটে মাছই অসাধারণ লাগে। তেরে মাছটার হয়তো অনেক দাম, ওই কারণে এক পিস নিয়েছিল আমার হাজব্যান্ড, যেহেতু আমি অনেক পছন্দ করি খেতে, একটাই একটু বড় সাইজের নিয়েছিল সেটা আমার জন্য। যাই হোক, কলার সবজিটা কিন্তু বেশ দারুণ লেগেছিল। আর সুন্দর করে কষিয়ে এমনভাবে ঝোল দিয়ে তারপরে এর মধ্যে মাছগুলো তুলে দিয়েছিলাম। লাস্টে দিয়েছিলাম একদম ভরপুর জিরের গুঁড়ো, কারণ কলার সবজি জিরে ছাড়া অসম্পূর্ণ। অনেক বেশি ভালো লাগে জিরের ফ্লেভার কলার সাথে। তো গ্রামের বউ বলে কিন্তু আমি সচরাচর আমার এই যে লাইফস্টাইলগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, যেগুলো আর কি আমার প্রিয়, পুকুরে কাজ করা, সংসার পরিপাটি, তারপরে উঠোনে হাঁস মুরগি পোষা, সবটা মিলেই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো এদিকে রান্নাবান্নাও কমপ্লিট করলাম, আর সকাল থেকে একা হাতে উনুন পাতা, তারপরে সব কিছুই তো করলাম, শেয়ার করলাম। কাঁচা ধোয়াটা আর আজ আর পেরে উঠলাম না। বিকালে গেলাম একটু কেনাকাটা করতে। আমার যে চশমাটা ছিল তার কাজটা আমার মেয়ে ভেঙে ফেলেছে। এখানে এত দারুণ দারুণ চশমা ছিল। তো আমাদের হাসনাবাদ বাজারেই খেয়াঘাটের ওখানটাই এই যে দাদাটার চশমা, খেয়াঘাটের আগে চশমার দোকান, এত দারুণ দারুণ কালেকশন। এখানে কিছু চশমা ছিল খুব ভালো কোম্পানির, যেগুলো প্রাইস ছিল একদম কমফোর্টেবল। তো এখান থেকে আমি চশমা দেখছিলাম, দাদাটার ঠিকানাগুলো নিয়েছিলাম। এত বেশি গাড়ির শব্দ হচ্ছিল, কিছুই শোনা যাচ্ছিল না। তো যাই হোক, তোমরা যদি হাসনাবাদ বাজারে আসো, দাদাটার এখানে আসবে, দেখবে খুব কম দামের মধ্যে প্রচুর কালেকশন আছে। তো এখানে টর্চ লাইট আছে, তারপরে আছে এরকম বেল্ট, ছেলে মেয়ে বিভিন্ন রকম বেল্ট আছে, আর তার সঙ্গে প্রচুর জিনিসপত্র, টুকিটাকি ছোটোখাটো জিনিসপত্র এখানে পুরো অকুলান। প্রত্যেকটা চশমা ছিল আলাদা আলাদা রকমের। তো এই সানগ্লাসটা তো আরও অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, বাড়ি এসে যেমন কাজ তেমন আবার শুরু হয়ে গেল।
সন্ধ্যাবেলা মেয়েদেরকে ওই ঘরেতে পড়তে বসিয়ে দিয়েছি, তো দুটো মেয়েই পড়ছে, ছোটোটা মাঝে মধ্যে উঠে উঠে আসছে। আর আমি ভাবলাম চলো রাতের কাজগুলো এগিয়ে রাখি। রাতে না কিছু কাজ এরকম করে এগিয়ে রাখতে পারলে পরের দিন সকালবেলা কাজের চাপটা অনেকখানি কম হয়। আর যেহেতু আমরা বাচ্চা কাচ্চার মা, সকালে উঠেই কিন্তু বাচ্চাদেরকে খেতে দিতে হয়, কিছু থালা বাসন না থাকলে তখন গিয়ে খুব অসুবিধা হয়ে যায়। আর আমার একটা বদ অভ্যাস কি জানো, আমি সবসময় বাসন রাখি একদম টাইটাই, বেশি বাসন বার করে রাখলে আমার মনে হয় প্রচুর মাজতে হয়, ওই কারণে একটু কম কমই রাখি। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সারা দিন রাত কাজ করলেও কাজ তো ফুরাবে না, তবে পুরো কাজগুলো যদি শেয়ার করতে যাই অনেক বেশি বড় হয়ে যেত ভিডিও। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতের এই কাজগুলো করে এখন আবার রুটি বানাবো, সবজি বানাবো, আর এখনকার রান্নাটা গ্যাসেই করব। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি।